সুন্দর সুন্দর কথা তো সবাই বলে, Fresh Property শুধু বলে না, কাজেও করে দেখায়। তাহলে দেখেই নেওয়া যাক।
আইআইটি খড়গপুর রিসার্চ পার্কের ঠিক পিছনেই এই জমিটি এবং নিউ টাউনের সিক্স লেন হাইওয়ে থেকে তিন মিনিট দূরত্বেই এই জমি। এই জমিতে একতলা বাড়ির কনস্ট্রাকশন করা রয়েছে এবং চারতলার ভিত দেওয়া রয়েছে। এই জমির মোট পরিমাণ দুই কাঠা। এখানে পেয়ে যাবেন বারো ফুট রাস্তা। এই জমি থেকে ডাউনটাউন মল ছয় মিনিট দূরত্বে এবং নিউ টাউন বিশ্ববাংলা গেট পেয়ে যাচ্ছেন দশ মিনিট দূরত্বে। খুবই প্রাইম লোকেশনে পাঁচ মিনিটের মধ্যেই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে আপনি নিজস্ব বসবাসের বাড়ি বা ব্যবসায়ী পারপাসে ও ভাড়া বাড়িও বানাতে পারবেন।
আর এই প্রপার্টির ডিটেলস জানতে ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন nine zero seven three one four five one four five নাম্বারে। নমস্কার।